এই যে এখানে হচ্ছে আমাদের ধান, ধান এগুলো উড়াবে। আর এদিকে এই যে আমরা সকাল সকাল মুড়ি খাচ্ছিলাম, মুড়ি ওখানেই মোয়া করছি, মোয়া করে ওইটুকু মুড়ি ছিল এমনি খাইছি। তারপর খাওয়া দাওয়া শেষ। এই যে পেন্টিং, একটু পেন্টিং করতেছিলাম।
খাইতে খাইতে ওর কাছ থেকে শেষ হয়ে যাবো। ও কাছে পোশাক পাইছে না, একবার তুই লাল করে নিত।
থেরাপি দিছি, আটটা কেমো দিছি, আবার রেডিয়েশন দিয়ে এলাম।
এখন কি ভালো হয়েছে?
এখন ভালো।
যান লাগাই দিয়ে যাবো, একটু পরে বাজারে যাবো না, যাওয়ার সময় লাগাই দিয়ে যাবো। আরেকটা আবার কখন লাগাবেন? আব্বু তুই আবার যাবো গা?
যাবো গা, এটা লাগাই দিব না, লাগাই দিলে পরে ওই এটা থেকে কমে গেছে।
গেছে ওই যে কোন দিক যে গেল কইতে পারি না।
নড়া বাদা আমার সেলাই লাগাই দিয়ে আবার চাইছি। মা ডাক দিলাম, মা বাইর কাম করবো কছেন তাহলে।
9টার মধ্যে?
হ্যাঁ, 9টার মধ্যে আমার সেলাই লাগাই দিয়ে।
কয়টা বাজে এখন? কই ফোন দেখা যায় কই? ও আচ্ছা, আহুক, কই দিব। তারপরে যে ভাত খাচ্ছি, সকালে রান্নাবান্না শেষ, তাই ভাত খাই। ওখানে আমরা ভাত খেয়ে নিচ্ছি। হচ্ছে একদম গ্রাম, গ্রাম অঞ্চল, গ্রামের মধ্যে একদম প্রত্যন্ত গ্রাম, যেখানে আধুনিকতার ছোঁয়া এখনও ওইভাবে পায় নাই মানুষজন। এই আর কি। এখানেই আমার বাড়ি, এখানে এটা আমার বাপের বাড়ি। তারপরে এই যে শাড়িগুলা, এগুলো হচ্ছে আমার আব্বু বিদেশ মালয়েশিয়া থেকে নিয়ে আসছিল অনেক বছর আগে আমার মায়ের জন্য, তাই এগুলো বের করে দেখতেছিলাম এগুলো পরবো কেমন হবে, তাই একটু ট্রাই করে নিলাম।
কি করি এটা কথা।
আর আমার বাড়ির পিছনে দেখেন ঝগড়া লেগে গেছে শাশুড়ি আর ছেলের বউ, এগুলো একটু স্কিপ করবেন।
3 দিন পর পর গোসল করা, তো ওই মানুষটা কি, আমি 3 দিন পর পর গোসল করি, তো ওই মানুষটা এখন যদি ঠান্ডা লাগে, রাত্রেবেলা আমি পানির মধ্যে চুলকাই দিই। মেজাজটা গরম হবো না। তুমি গেছো থেকে তো গোসলই করাই নাই মনে হয়। 2 দিন থেকে মনে হয় গোসল করেন। ওইলা খিলাইলে ওইলা।
তারপরে এই যে এখানে আমার মা ধান উড়াবে, যেহেতু আমাদের এখন ধানের সিজন চলে আসছে। গ্রামের মধ্যে কিন্তু ধান অনেক, সবার বাড়িতেই ধান, এগুলো কাজও অনেক কষ্টের কাজ। তো তাই ধান উড়াবে, ফ্যানটা সেট করে দিলাম। এটা অত এরকম উন্নত ফ্যান নাই, এটাই আর কি দিয়ে দিলাম।
নাই।
এটা দিয়ে এখানকার মানুষ কাজ করে, যেহেতু এখানে মানুষ অত কিছু বোঝে না বা এরকম কোনো কিছুর পিছনে টাকাও খরচ করে না।
আরে না, ছবি তুলি না।
এরা শুধু বোঝে ওই টাকা দিয়ে কিছু গরু কিছু ছাগল কিনে রাখলে হয়তো বা ওদের এটাই ভালো দিবে, কাজ দিবে। তারপরে যেগুলো আমাদের ছাগল, তারপরে দেখেন গ্রামের মধ্যে মানুষ সকাল উঠে কীভাবে থালাবাটি ধোয়, এগুলো এখানে বেশি নাই ধোয়ার মতো, এই টিবল পাড়ে ধুয়ে নেয় টিবল, এদের টিবলটাই।
হ্যাঁ, তো দেখি ছাগলগুলোকে, এই দেখো এগুলো খাচ্ছে, দেখছো? এভাবে পাতা বেঁধে দিছে, খাচ্ছে ছাগলগুলো। ভালো হয়েছে। দেখছো ছাগল খাচ্ছে, ছাগল খাচ্ছে।
তারপরে যে এখানে ধান উড়াচ্ছে, আরো কিছু দেখাবো ধানের কাজগুলো আসলে কিভাবে করতে হয়। এটা পিটানোর পর উড়ায় নিতেছে, পরে এগুলো আবার সিদ্ধ করতে হবে, আবার শুকাইতে হবে, তারপরে এগুলো চাল বের হবে, এই আর কি।
কেমন সুগা? থাক থাক, নিয়ে যাও, না করলে নিয়ে যাও। না হলে পরে মামুনি ফোন দিও।
পরেও দেখাবো।
খাইতে থাক, এদিকে যাবে না, যা যা।